500 এর 4% এবং 700 এর 20% কী করে বাদ দিব, শর্টকাটে কীভাবে বের করব দেখি। এখন 500 টাকা থেকে 4% আপনাকে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে কোনো দোকান থেকে। এটা দেখি, এই 5 আর 4 আমি গুণ করে দেবো, 4 5 20, তাহলে 500 টাকা 4% হচ্ছে 20 টাকা। তাহলে আপনাকে যদি 4% ছাড় দেয় তাহলে আপনি দিবেন হচ্ছে তাকে 480 টাকা, আর 20 টাকা আপনি ডিসকাউন্ট পাইছেন। এবার আসি যে 700 এর 20% কয় টাকা হয়। দেখি, এই পাশ থেকে যে কয়টা শূন্য কাটবো এই পাশ থেকে সে কয়টা শূন্য কাটবো, একটা কাটছে একটা কাটছে, তাহলে এই 7 আর 2 গুণ করি, 7 দুগুণে 14, আর এই পাশে যে কয়টা শূন্য অবশিষ্ট থাকবো সে এখানে বসায় দেবো 140 টাকা। তাহলে 700 টাকার 20% যদি আপনাকে ছাড় দেয় তার মানে 140 টাকা আপনার সেভ হচ্ছে। তাহলে আপনি দোকানদারকে কয় টাকা দিবেন? এখান থেকে 700 থেকে সেটা বিয়োগ করে 700 থেকে যদি 140 বিয়োগ করেন তাহলে পেয়ে যাচ্ছেন, সরি 560 টাকা দিলে আপনার হয়ে যাচ্ছে। এভাবে শতকরা অঙ্ক সহজে করা যায়। এবার যদি আসি যে 2000 টাকা, 2000 টাকার 20% আপনাকে ছাড় দেওয়া হবে, তাহলে কয় টাকা হয়? এপাশ থেকে একটা শূন্য, এপাশ থেকে একটা শূন্য, এই 2 আর 2 4, আর অবশিষ্ট দুইটা শূন্য এখানে বসায় দেবো। তাহলে 2000 টাকার 20% যদি আপনাকে ডিসকাউন্ট দেয় তাহলে আপনি তাকে জমা দিবেন, তাকে দিবেন হচ্ছে 1400 টাকা নাকি কয় টাকা বলেন? 2000 থেকে 400 বাদ দেন, 0 0 6 হলে 1600 টাকা দিলে হয়ে যাচ্ছে। তার মানে 2000 টাকার 20% আপনাকে 1600 টাকা দিতে হচ্ছে, 20% যদি বাদ হয়।